আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে সাধারণ Nagad অ্যাকাউন্টকে ইসলামিক Nagad অ্যাকাউন্টে কনভার্ট করবেন। সাধারণ Nagad অ্যাকাউন্টকে ইসলামিক Nagad অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য আমি চলে যাচ্ছি Nagad অ্যাপ্লিকেশনে। Nagad অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা আপনাদের Nagad এর পিন দিয়ে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে নিচে দেখেন আমার Nagad লেখা, এখানে একটি ক্লিক করব। এখন দ্বিতীয় নম্বরে দেখেন অ্যাকাউন্টের ধরন, এখানে একটি ক্লিক করব। এখন এখানে আপনার Nagad এর পিন দিবেন। আমি আমার Nagad এর পিনটি দিয়ে দিচ্ছি। এখন নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিবেন। এখন আমার Nagad অ্যাকাউন্টটি ইসলামিক Nagad অ্যাকাউন্টে পরিবর্তন হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।